মেসিকে সর্বকালের সেরা ফুটবল খেলোয়াড়দের একজন হিসেবে বিবেচনা করা হয়। তিনি তার অসাধারণ গোল করার ক্ষমতা, দক্ষতা এবং দৃষ্টিশক্তির জন্য প্রশংসিত। তিনি তার খেলার মাধ্যমে ফুটবলকে আরও জনপ্রিয় করে তুলেছেন। মেসি চব্বিশে জুন উনিশশো সাতাশি সালে আর্জেন্টিনার রোজারিওতে জন্মগ্রহণ করেন। তার বাবা জর্জ মেসি ইস্পাতের কারখানায় কাজ করতেন এবং মা সেলিয়া মারিয়া কুস্তির তিনি ছিলেন একজন খণ্ডকালীন পরিচ্ছন্নতা কর্মী। আর্জেন্টিনার সেই ছোট লিওনেল মেসি যে আজকের ফুটবল বিশ্বের সবচেয়ে বড় নামে পরিণত হবে, সেটা কেই বা জানত। ন্যাচারাল গেম প্লে আর নিখুঁত পায়ের জাদু আজ লিওনেল মেসিকে এত বড় উচ্চতা দিয়েছে। তিনি শৈশবেই তার ফুটবল প্রতিভা প্রকাশ করেন এবং তেরো বছর বয়সে বার্সেলোনা ক্লাবে যুব একাডেমিতে যোগদান করেন। দু হাজার চার সালের অক্টোবরে মাত্র সতেরো বছর বয়সে তিনি বার্সেলোনার মূল দলের হয়ে অভিষিক্ত হন। মেসি বর্তমানে আর্জেন্টিনা জাতীয় দলের অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। মেসি বার্সেলোনার হয়ে এক কিংবদন্তি খেলোয়াড় হিসেবে আবির্ভূত হন। তিনি ক্লাবের হয়ে সাতশো আটাত্তরটি ম্যাচে ছয়শো বাহাত্তরটি গোল করেন, যা একটি ক্লাব রেকর্ড। তিনি বার্সেলোনার হয়ে চল্লিশটি শিরোপা জেতেন, যার মধ্যে দশটি লা লিগা শিরোপা, চারটি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা এবং সাতটি কোপা দেল রে শিরোপা রয়েছে। মেসি আর্জেন্টিনার জাতীয় দলের হয়েও একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তিনি আর্জেন্টিনার হয়ে একশো বাষট্টিটি ম্যাচে ছিয়াশিটি গোল করেন। তিনি আর্জেন্টিনার হয়ে দুবার কোপা আমেরিকা জয় করেন, যা আর্জেন্টিনার দীর্ঘ আটাশ বছরের অপেক্ষার অবসান ঘটায়। বার্সেলোনা ছাড়ার পর মেসি যোগদান করেন ফ্রান্সের ক্লাব প্যারিস সেন্ট জার্মেইতে এবং তার কিছুদিন পরে তিনি যোগদান করেন ইন্টার মায়ামিতে। মেসির ব্যক্তিগত জীবন সম্পর্কেও অনেক আলোচনা হয়। তিনি দু হাজার সতেরো সালে আন্তোনেল্লা রোকুজ্জোকে বিয়ে করেন। তাদের তিনটি ছেলে রয়েছে। লিওনেল মেসি টানা চারবার সহ মোট সাতবার ব্যালন ডি'অর জয়ের কৃতিত্ব অর্জন করেন, যা ফুটবলের ইতিহাসে সর্বোচ্চ। এর পাশাপাশি তিনি সর্বোচ্চ ছয়বার গোল্ডেন বুট জয়েরও কৃতিত্ব অর্জন করেন। মেসির অধীনে দু হাজার বাইশ সালে কাতারে অনুষ্ঠিত ফিফা বিশ্বকাপ ফুটবলের শিরোপা জয় করে আর্জেন্টিনা। লিওনেল মেসি একজন সত্যিকারের কিংবদন্তি খেলোয়াড় এবং তিনি ফুটবলের ইতিহাসে চিরকালের জন্য স্মরণীয় হয়ে থাকবেন।